রিভিউটা আগে দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে খেজুর গুড়ের পায়েস। পায়েসটা না খুবই মজা হয়েছিল। তো এই পায়েসটা আমাকে দিয়েছিল ছয়তলার আপা। তো আপাকে উদ্দেশ্য করে বলছি, খেজুর গুড়ের পায়েসটা খুবই খুবই মজা হয়েছিল। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিডিওর প্রথম অংশটা ছিল গত রাতের। আর এই যে দেখতে পাচ্ছেন এখন আমি একটা মজাদার নুডলস তৈরি করছি ব্রোকলি আর ফুলকপি দিয়ে, আর সাথে চিকেন ছিল। তো সব দিয়ে আমি আজকে একটা নুডলস রান্না করব, সেটাও শেয়ার করছি আপনাদের মাঝে। তো কথা বলতে বলতে এই ফাঁকে আমি আমার প্রিয় ভিউয়ার্সদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি। আপনারা যদি এখনও আমার ভিডিওতে ছোট্ট একটা লাইক দিয়ে না থাকেন তাহলে প্লিজ আমার ভিডিওটিতে ছোট্ট একটা লাইক দিবেন। আর যদি নতুন আমার ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। তো চিকেন, ব্রোকলি, ফুলকপি সবগুলো দিয়ে আমি একটু মশলার সাথে মিশিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আর এই যে চিকেন দিয়ে এই নুডলস রান্নাটা না খুব ভালো লেগেছে খেতে, আপনারাও খেয়ে দেখতে পারেন, যেহেতু শীতের সময়। আর শীতের সময় নুডলস বিভিন্ন ধরনের সবজি দিয়ে বানালে না খুব মজার হয়, সাথে যদি থাকে চিকেন তাহলে তো কোনো কথাই নেই। তো এই পর্যায়ে আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো প্রিয় ভিউয়ার্স, আমার একটা কথা আপনাদের মাঝে শেয়ার করছি। এই যে বাইরের নয়েজটা শুনতে পাচ্ছেন, এটার একমাত্র কারণ হচ্ছে আমার বাসাটা হচ্ছে মেইন রোডের পাশে। তো সব সময় গাড়ি ঘোড়া রাস্তা দিয়ে চলতে থাকে, তো সেই জন্য সাউন্ডটা কানে আসে। আর আমি যখনই ভয়েস দিই তখন এই মিউজিকটা বাজতে থাকে। আর আমার এই মাইক্রোফোনটাও একটু প্রবলেম হয়েছে, তো বলেছিলাম আপনাদেরকে ভিডিওতে, আর এই সমস্যাটা আপনাদেরও জানা উচিত। তো মাইক্রোফোনটা এমন সমস্যা হয়েছে যে বাইরের শব্দগুলো ক্যাচ করে, যেমন আগে এগুলো হতো না। আগে যদি আমি শব্দের মাঝেও কথা বলতাম তাহলে সাউন্ড একদম ক্লিয়ার আসতো, বাট এখন আসে না। এখন সামান্য বাইরের নয়েজটাও সেটা ক্যাচ করে নিয়ে আসে। তো দুটো মিলিয়ে যা হয় আর কি। তো প্রিয় ভিউয়ার্স, কিছু মনে করবেন না প্লিজ। তো এই যে তৈরি হয়ে গেল আমার মজাদার নুডলস রান্না। তো ভিউয়ার্স, আপনারা প্লিজ আমার সঙ্গেই থাকবেন, শেষের দিকে ভিডিওটির আরও অনেক কিছু রয়েছে দেখতে পারবেন। এইদিকে আমি অন্য একটা চুলায় খেজুরের পায়েস রান্না করতে বসিয়ে দিয়েছি। আমি খেজুরের গুড় দিয়ে পায়েসটা রান্না করব। আর এই পায়েসটা খেতে অনেক মজার হয়। এটা হচ্ছে শক্ত খেজুরের গুড় দিয়ে এটা করা। তো এই পায়েসটা সাদা দেখাচ্ছে তার একটাই কারণ, আমি গুঁড়া দুধ দিয়েছিলাম, যার কারণে সাদা হয়েছে রংটা।
তো প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ তো আপনারা দেখলেন আগের দিন সন্ধ্যার ভিডিওটা, এখন আমি পরের দিন সকালে ভিডিওটা ওপেন করেছি। তো সকালে আমি নাস্তার পরেই আমি যেহেতু রান্নাটা করে ফেলি, তো সেজন্য ওটা ভিডিওটাও করে নিয়েছি আজকে। তো এখানে বেগুন ভাজি করে নিয়েছি, আর বেগুন ভাজিটা কিভাবে করেছি সেটাও দেখাবো। আর এইদিকে খেজুরের গুড়টা একটু দেখিয়ে নিয়েছি। খেজুরের গুড়ের কালারটা অনেক অনেক সুন্দর ছিল, উপর দিয়ে যদিও ফেনা, কিন্তু ভিতরে খেজুরের গুড়ের কালারটা অনেক সুন্দর। শীত বলতেই খেজুরের গুড়, আর শীতের সময় খেজুরের রস খেজুরের গুড় না খেলে তাহলে তো শীতের আনন্দটাই বোঝা যায় না। আর এই খেজুরের রস খেজুরের গুড় দিয়ে শীতের সময় বিভিন্ন ধরনের পিঠাপুলি তৈরি করা হয়, খেতে বেশ ভালোই লাগে। সারা বছরের জন্য অপেক্ষা করে থাকে মানুষ কখন শীতটা আসবে আর এই খেজুরের গুড় খাবে। তো এবার আমি এখানে বেসন গুলিয়ে রেখে দিয়েছি, আজকে বেগুন ভাজি করব। আর বেগুন ভাজিটা করব আমি বেসন দিয়ে, তো সেজন্য গুলিয়ে আমি গামলায় রেখে দিলাম। আর এইদিকে রোদ পড়েছে গামলার উপরে, তাই সেজন্য বাহিরে রোদটাও দেখালাম আপনাদেরকে। অনেক ঝলমলে রোদ, আর এই রোদটা না গায়ে লাগালে কেমন যেন জ্বালাপোড়া করে, বাট ভালো লাগে ঘরের ভিতরে আসলে, আর বাহিরে নামলে একটু গরম লাগে। তো আমি বেগুনগুলো এখন ভেজে নিচ্ছি। প্রথমে বেগুনগুলো হালকা একটু ভেজে নিয়ে তারপরে বেসনে দিব। তো প্রিয় ভিউয়ার্স, এইভাবে কারা কারা বেগুন ভাজিটা খান অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আমি আজকে বেশি কিছু রান্না করব না, শুধু এই বেগুন ভাজিটা করে নিচ্ছি। আর আলু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, আজকে আলু ডালটা রান্না করব, তো সেজন্য আলুটা আমি ম্যাশ করে রেখে দিয়েছিলাম আগেই। আর বেগুনটা এখন ভেজে নিচ্ছি, বেসনে চুবিয়ে চুবিয়ে তারপরে ভাজবো। এই যে বেগুন ভাজিটা শেষ হয়ে গিয়েছে করা। তো রান্না টান্না শেষে এবার আমি একটু ডাইনিংয়ে বসলাম। আর ডাইনিংয়ে দেখছি আফা বই পড়ছে, তো ওকে একটু হেল্প করে দিচ্ছি। ওর ড্রয়িং ছিল এইচ ডাব্লিউ, তো সেটা ও করছিল, আমি একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে কিভাবে হবে।
হুম, হয়ে গেছে,
এখন জানি
গুছাই না, তাড়াতাড়ি করো, দেরি হয়ে যাবে।
সময় আসে বললে আমি আস্তে আস্তে
এইটা তো রং করা হয়নি পাতায়।
কোনটা এই থাকলে পিটি করা শেষ হলে যখন সবাই এক ক্লাসরুমে নেয় না, তখন আবার যারা ভিতরে দেওয়া থাকে তাদের আবার যেতে দেয়।
হুম, সেটা আলাদা বিষয়, তুমি যা ডিলিট করবে কেন?
আমি যদি দেরিতে থাকি আসি তাহলে ওরকম করে।
করো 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 তাড়াতাড়ি। তো এখন রাফা বই গুছিয়ে তারপরে বের হয়ে যাবে, আর ওর বই ও নিজেই গুছায় সুন্দর করে, তো সেজন্য আমি আর গুছিয়ে দিলাম না। এখন আমরা বের হয়ে যাব স্কুলের উদ্দেশ্যে। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন। তো ব্যাগ গুছাতে গুছাতে ও বলল যে আমার স্কুলের ডায়েরিটা একটু দেখিয়ে দাও, তাই আমি ওর ডায়েরিটা আবার একটু দেখালাম আপনাদেরকে কীরকম। তো এই যে আমরা নেমে যাচ্ছি, স্কুলের উদ্দেশ্যে যাচ্ছি এখন।
তো প্রিয় ভিউয়ার্স, এখন আমি আমার চাচি শাশুড়ির বাসায় চলে এসেছি। আর রাফাকে স্কুলে দিয়ে আমি এই বাসায় চলে এসেছি। তো এখান দিয়ে যখন যাচ্ছি তা ভাবলাম একটু দেখা করে যাই। আর পিকুর সাথে অনেক দিন দেখা হয় না, তাই একটু দেখে নিলাম ওকে। আর পিকু এখন অনেক কথা বলতে শিখে গিয়েছে, তাই ওর কথাগুলোও শুনলাম। কিন্তু দুঃখের বিষয়, যখনই সামনে যায় তখন ভালো করে বলতে পারে না, আড়ালে গেলে ঠিকই বলে। তো পিকু একদম রোদের মধ্যে বসে আছে, ওর খুব আরাম লাগছে। ও এখন শান্ত মনে শুধু নিজের মতো করে ডাকে, কথা বলে, অনেক কিছুই বলতে পারে। আর এই যে আমার চাচি শাশুড়ি বারান্দায় অনেক ধরনের ফুল ফুটেছে, তার বারান্দার গাছগুলো দেখলে ভীষণ ভালো লাগে। আর যেহেতু এখানে রোদ পড়ে, তো সেই জন্য রোদের আলোতে ফুলগুলো ফুটে খুব সুন্দর করে। অনেক ধরনের ফুল আছে এখানে, ভীষণ ভালো লাগছিল বাগানটা দেখে আমার কাছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে কেমন লেগেছে এই ছোট্ট বাগানটি অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। কথা হবে আবার আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা যে যেখানে থাকবেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।